আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়া সেই ময়নার ঘটনাকে আপনারা ভুলে গিয়েছেন? দর্শক মণ্ডলী, আজকে ময়নার ঘটনার আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে ময়নার আসামিকে এখনও শনাক্ত করা হয়েছে কিনা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল, মা এবং তার চাচার সম্পর্কটা কতটুকু সত্য এটা আমরা সরাসরি আপনাদের সামনে এই বিষয়টি নিয়ে ময়নার বাবা কি বলেছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তা আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দর্শক মণ্ডলীর, প্রথম কথা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সেই আলোচিত মাইমুনা আক্তার ময়নার যে ঘটনাটা, সেই জেরে ইমাম এবং মুয়াজ্জিনকে যে সন্দেহজনক হিসাবে গ্রেপ্তার করা হয়েছে, তাতে তাদের থেকে কোনো ক্লু পাওয়া গিয়েছে কিনা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু জানা গিয়েছে যে তাদের ওইভাবে ডিএনএ টেস্টের কোনো রিপোর্ট এবং স্বীকারোক্তি তারা দেয়নি, অর্থাৎ তাদেরকে নির্দোষ হিসেবে এ পর্যন্ত জানা গিয়েছে। বাকি আরও তাদের থেকে তদন্ত করার জন্য প্রশাসন তাদেরকে এখনও ছাড়েনি, কারণ তাদের থেকে আরও কিছু জিজ্ঞাসাবাদ করবে বলে। দর্শক মণ্ডলী, এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের মুসল্লিন একরাম এবং হেফাজতে ইসলামের ওলামা একরাম তারা বলেছেন, যদি ইমাম এবং মুয়াজ্জিনের কোনো ক্লু যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তাদেরকে কেন বন্দি করে রাখা হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে না কেন? এই প্রশ্ন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সর্বস্তরের মানুষের এবং আলেম ওলামাদেরকে। দর্শক মণ্ডলী, ওইদিকে ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামাগণ তারা মানববন্ধনে বলেছিলেন, যদি ইমাম এবং মুয়াজ্জিন তাদের যদি কোনো রকমের দোষ না থাকে তাহলে আমরা খুব দ্রুত ইমাম এবং মুয়াজ্জিনের মুক্তির দাবি জানাচ্ছি, তাদেরকে মুক্তি দিতে হবে। আর যদি কোনো তাদের দোষ পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে তাদের আমরা ন্যায্য বিচার চাচ্ছি, এই বলে জানিয়েছেন সর্বস্ত্র আলেম ওলামা কেরামগণ। এবং সেই ইমাম এবং মুয়াজ্জিনের মসজিদের মুসল্লিরা তাদের একটাই দাবি হচ্ছে, যদি আমাদের ইমাম এবং মুয়াজ্জিন যদি কোনোভাবেই দোষ না করে তাহলে তাদেরকে আর কারাবদ্ধ করে রাখবেন না, খুব দ্রুত তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিয়ে দিবেন। দর্শক মণ্ডলী, এইদিকে পুরো দেশব্যাপী কিন্তু তোলপাড় যে ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার আলোচনাটাকে নিয়ে দেশে সব জায়গায় মানববন্ধন চলতেছে, যে এতদিন পার হয়ে গেল এখন পর্যন্ত প্রশাসন কোনো ক্লু বের করতে পারেনি, তাহলে কি প্রশাসন আদৌ কোনো তদন্ত করতে পারবে? দর্শক মণ্ডলী, এই প্রশ্ন কিন্তু সর্বস্তরের মানুষেরই। এদিকে ময়নার বাবা যে কথা বলেছে যে এখন পর্যন্ত এভাবে কোনো আসামিকে শনাক্ত করা হয়নি, তবে প্রশাসন গভীরভাবে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে, তারা অত্যন্ত সুষ্ঠুভাবে তদন্ত চালিয়ে যাচ্ছে ময়নার আসামিকে গ্রেপ্তার করার জন্য, কিন্তু এখন পর্যন্ত ময়নার আসামিকে পাওয়া যায়নি। ময়নার বাবা মন্তব্য করেছেন যে মনে হয় ময়নার আসামি মনে হয় আশেপাশে নেই, কারণ যদি দেশে থাকতো, বাহিরে থাকতো, তাহলে যেভাবে হোক ময়নার আসামি বের হয়ে আসতো। দর্শক মণ্ডলী, ময়নার বাবা আর কিছু বলতে পারতেছে না, কারণ প্রশাসনের পক্ষ থেকে যে কোনো এখনও কোনো তথ্য, কোনো সংবাদ আসেনি। এই জন্য ময়নার বাবা বলেছেন যে প্রশাসনের পক্ষ থেকে যতক্ষণ না কোনো তথ্য না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই বলতে পারবো না। এবার আসুন ময়নার মা এবং তার চাচার বিষয়টি নিয়ে যে একটি কথা ছড়েছিল যে তার মায়ের সাথে তার চাচার নাকি একটা সম্পর্ক, প্রেমের সম্পর্ক, এটা আসলে কতটুকু সত্য? দর্শক মণ্ডলী, এই বিষয়টি নিয়ে ময়নার বাবা বলেছেন যে প্রশাসন আমার স্ত্রী এবং আমার ভাইকে, অর্থাৎ সে ময়নার চাচাকে জিজ্ঞাসাবাদ করেছিল, তদন্তও করেছে। তদন্ত জিজ্ঞাসাবাদ করার পরে তাদের থেকে নাকি কোনো ক্লু পাওয়া যায়নি। অর্থাৎ ময়নার মা এবং তার চাচার সাথে যে একটা প্রেমের সম্পর্ক কথা বলা হয়েছিল, সেই সম্পর্কে কোনো ক্লু কিন্তু পাওয়া যায়নি বলে জানিয়েছেন ময়নার মা, ময়নার বাবা। সেক্ষেত্রে ময়নার বাবা বলেছেন যেহেতু প্রশাসন অনেক তদন্ত করেছে, তদন্ত করে কোনো ক্লু পাওয়া যায়নি, সেই ক্ষেত্রে কেন মানুষ আমার ফ্যামিলিটাকে নিয়ে বাজে মন্তব্য করে, কেন আমার ফ্যামিলিটাকে একটা অপবাদ দিচ্ছে? দর্শক মণ্ডলী, ময়নার বাবা এটা বলেছেন যে যদি প্রশাসন তদন্ত যখন করেছে, যদি আমার স্ত্রীর সাথে তার চাচাতো ভাইয়ের সম্পর্ক থাকতো তাহলে অবশ্যই এতদিন বের হয়ে আসতো, কিন্তু কই এখনও তো বের হয়ে আসেনি। ময়নার বাবা এটাও বলেছেন যে আপনারা কিসের তথ্য দেন, আপনারা পারলে সঠিক তথ্য দেন, সঠিক নিউজ দেন, সঠিক নিউজ দেন, সঠিক আসামিকে আপনারা ধরিয়ে দিন, তাহলে বুঝবো আপনারা সঠিক তথ্য প্রচার করতেছেন। দর্শক মণ্ডলী, ময়নার বাবা কিন্তু আক্ষেপ নিয়ে আকুল আবেদন করেছেন যে দয়া করে আপনারা না জেনে কেউ আমার ফ্যামিলিটাকে নিয়ে এই ধরনের খারাপ মন্তব্য করবেন না, এতে আমার ফ্যামিলির একটা বদনাম হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে ময়নার আসামিকে শনাক্ত করতে আরও অনেক কষ্ট হয়ে যাবে, কারণ এভাবে যদি বিভিন্ন রকমের অপবাদ যদি ছড়ানো হয় তাহলে মানুষ কোনটা বিশ্বাস করবে? মানুষ কিন্তু যে কোনো একটাতে অবিশ্বাস হয়ে যাবে, আর প্রশাসন কিন্তু সঠিক কোনো তদন্ত বের করতে পারবে না। কারণ সঠিক তদন্ত বের করতে গেলে কিন্তু কোনো রকমের কোনো অন্যথায় এবং অন্যায়ভাবে মিথ্যা কোনো তদন্ত যদি প্রশাসনের কাছে এই ঘোরফাড় করে, সেক্ষেত্রে কিন্তু প্রশাসন তদন্ত করতে তারা অনেক হিমশিম খেয়ে যাবে, তাদের অনেক কষ্ট হয়ে যাবে। এজন্যে প্রশাসনও বলেছেন যে মন গড়া কেউ কোনো কথা যেন না বলে, মন গড়া কথা বললে সেই ক্ষেত্রে কিন্তু তদন্ত করা খুব কঠিন হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এইদিকে ময়নার মা এবং তার চাচার যে সম্পর্কের বিষয়টি ময়নার মা বলে বাবা বলেছেন যে আমার এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো ইচ্ছাই নেই, কারণ মানুষ যেইভাবে আমাদেরকে একটা অপবাদ দিচ্ছে এই অপবাদ আর সহ্য হচ্ছে না। দর্শক মণ্ডলী, এইদিকে ময়নার বাবা বলেছেন যদি আমার স্ত্রী এবং আমার চাচাতো ভাই তাদের মধ্যে যদি সম্পর্ক থাকতো তাহলে এতদিন বের হয়ে আসতো, আর যেহেতু এত এখন পর্যন্ত বের হয় নাই, সেক্ষেত্রে তারা বলতেছে যে আমার স্ত্রী এবং আমার চাচাতো ভাইয়ের সাথে কোনো রকমের কোনো সম্পর্ক নাই। তিনি দেশবাসীর কাছে আবেদন জানিয়েছেন যে দয়া করে আপনারা কেউই আমার ফ্যামিলিটাকে নিয়ে এইভাবে বাজে মন্তব্য করবেন না, কারণ এই মন্তব্য করার কারণে আমার ময়নার সঠিক তদন্ত হবে না, আমার ময়নার সঠিক আসামিকে গ্রেপ্তার করতে পারবো না। দর্শক মণ্ডলী, এই কথা বলে ময়নার বাবা সকলের কাছে দোয়া চেয়েছেন যে আপনারা দয়া করে কেউই মিথ্যা গুজব এবং মিথ্যা তথ্য আপনারা ছাড়বেন না। যদি মিথ্যা গুজব মিথ্যা তথ্য যদি আপনারা ছাড়েন তাহলে দেখা যায় যে আমরা ময়নার আসামিকে ধরতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে ময়নার মা এবং তার চাচার যে একটা গুঞ্জন ছড়িয়েছিল, এই কথা কি মিথ্যা? দর্শক মণ্ডলী, এখানে একটি বিষয়, ময়নার মা এবং তার চাচার যদি কোনো রকমের এই সম্পর্ক থেকে থাকতো তাহলে কিন্তু এতদিন বের হয়ে যেত। আর ইসলামের দৃষ্টিতে এটা কি বলে? ইসলামের দৃষ্টিতে কোনো একজন মানুষের নামে এভাবে অপবাদ দেওয়া, মিথ্যা ছড়ানো, এটা কিন্তু আসলে ঠিক নয়, এটা বড় ধরনের একটি গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বা'দায-যন্নি ইসমুন, কারণ মানুষের সাথে খারাপ ধারণা করা, মানুষকে অপবাদ দেওয়া, এটা কিন্তু বড় ধরনের একটি গুনাহ এবং এটা একটি কবিরা গুনাহ। তো এই কবিরা গুনাহ আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ একটা কথা বলে, সেই কথা যদি তদন্ত না করে সেই কথার উপরেই যদি সে চলমান হয়, সেই কথা বিশ্বাস করে যদি মানুষের কাছে বলে বেড়ায়, তাহলে সেই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এই কথা বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রাসূলের ভাষায় এই কথা স্পষ্টভাবে বোঝা যায় যে অন্যায়ভাবে তদন্ত ছাড়া কাউকে কোনোভাবেই কোনো দোষারোপ করা যাবে না, এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে এটা জঘন্যতম একটি অপরাধ। তো ময়নার বাবার একই কথা যে আমার স্ত্রী তদন্ত ছাড়া তথ্য ছাড়া আপনারা কেউই দয়া করে এই ধরনের মন্তব্য করবেন না। যদি ময়নার মা এবং তার চাচা যদি এই সম্পর্ক থেকেই থাকতো তাহলে কিন্তু এতদিন বের হয়ে যেত। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা যখন ময়নাদের বাড়িতে আসছিলেন সেই সময় কিন্তু ময়নার মা কেঁদে কেঁদে একটা কথা বলেছেন যে আপা, এই দুনিয়াতে আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই, কারণ এলাকার মানুষেরা কিছু সংখ্যক মহিলারা আছে যে আমি ঘর থেকে বের হতেই পারি না, ঘর থেকে বের হলেই বলে দেখো কেমন মা, যে মা নাকি নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই কথা যখন আমাকে বলে তখন আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো ইচ্ছে হয় না, আপা আমি আর দুনিয়াতে বেঁচে থাকতে চাচ্ছি না। দর্শক মণ্ডলী, ময়নার বাবা একই কথা বলেছে যে মানুষ যেভাবে আমাদের ফ্যামিলিটাকে নিয়ে একটা বদনাম ছড়াচ্ছে, এভাবে দুনিয়াতে বেঁচে থাকা সম্ভব হয় না। একেতে আমার মেয়েকে হারানোর একটা শোক, দ্বিতীয়তে আমার ফ্যামিলিটাকে নিয়ে আবার একটা অপবাদ দেওয়া হচ্ছে। তাই ময়নার বাবা রুমিন ফারহানাকে বলেছে যে এই কষ্টে আর আমার ভালো লাগে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে একটি বিষয়, একটা মানুষ তার সন্তানকে হারিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, সেই শোকে শোকান্বিত। এর মধ্যে যদি তার ফ্যামিলিটাকে নিয়ে যদি কোনো রকমের একটা অপবাদ হয়, সেক্ষেত্রে কিন্তু তাকে অনেক কষ্টের মধ্যে ভুগতে হয়। তো এখানে বিষয়টি হলো, যদি ময়নার মা এবং তার চাচার যদি কোনো রকমের কোনো সম্পর্ক থেকে থাকে, অবশ্যই প্রশাসন সেটা তদন্ত চালিয়ে যাচ্ছে। তদন্ত যদি বের হয় আমরা সেটার বিচার দাবি জানাবো। আর যদি ময়নার মা এবং তার চাচার এই সম্পর্কটা যদি কোনোভাবেই তাদের ভিতরে না থাকে, সেক্ষেত্রে আমি বলবো অযথা এভাবে মিথ্যা অপবাদ দেওয়াটা ঠিক হবে না। ইসলামের দৃষ্টিতে এটা মেনে নেয় না। আর এই মিথ্যা অপবাদের কারণে কিন্তু ময়নার সঠিক তদন্তটা হচ্ছে না। তা আমি বলবো, যতক্ষণ পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো তথ্য না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই কোনো তথ্য কেউ যেন প্রচার না করে, তাহলে ময়নার আসামিকে ধরতে ব্যাঘাত ঘটবে। তো।